নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এক টাকায় দশ কোটি টাকা ভাবছেন তো এটা একটা ফেক নিউজ? তো এটা কোনো ফেক নিউজ না, আমি তোমাদের একদম আসল প্রমাণ সহ দেখিয়ে দেবো। আর এটা কোনো লটারিও নয়। হ্যাঁ বন্ধুরা, একটা নিলামে ভারতের একটি এক টাকার কয়েনের দাম উঠেছে দশ কোটি টাকা। কয়েনটার বয়স একশো ছত্রিশ বছর। পরিধিতে এখনকার সাধারণ এক টাকার কয়েনের থেকে কিছুটা বড়। মুদ্রাটির বিশেষত্ব হলো এর এক পিঠে খোদাই করা রয়েছে ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার ছবি, অন্য পিঠে ইংরেজি হরফে লেখা ওয়ান রুপি ইন্ডিয়া আঠারোশো পঁচাশি। তো বন্ধুরা, আসুন এবার জেনে নেওয়া যাক যে আপনাদের কাছেও যদি এই ধরনের কোনো পুরনো কয়েন থেকে থাকে তাহলে কিভাবে বেশি দামে এটাকে বিক্রি করতে পারবেন। আর এরই সাথে এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ ভিডিও যদি প্রতিদিন আপনাদের মোবাইলে জানতে চান তাহলে সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো প্রথমেই আপনাদের জানিয়ে দিই যে এটা কিন্তু কোনো ফেক খবর বা বানানো খবর না, আনন্দবাজার পত্রিকাতেও এই বিষয়ে পরিষ্কার করে বলা হয়েছে। তো এখানে দেখুন, হেডলাইনে পরিষ্কার করে প্রথমেই বলা হয়েছে যে দশ কোটিতে বিক্রি হলো এক টাকার কয়েন। আপনার কাছেও কি এই কয়েন আছে? যদি থাকে কিভাবে বিক্রি করবেন সেটাও আপনাদের এই পত্রিকাতেই বলে দেওয়া হয়েছে। বন্ধুরা, এই যে আপনারা কয়েনটার ছবি দেখতে পাচ্ছেন, যদি আপনার কাছেও এই ধরনের কয়েন থেকে থাকে তাহলে আপনিও কিন্তু রাতারাতি কোটিপতি পর্যন্ত হয়ে যেতে পারেন। বা এই ধরনের যদি কোনো কয়েন একশো বছরের পুরনো কোনো কয়েন যদি থেকে থাকে সেক্ষেত্রেও অনেক টাকা মুনাফা কামাতে পারবেন। বন্ধুরা, পুরনো কয়েন, নোট বা বিদেশি মুদ্রা জমানোর শখ কিন্তু অনেকেরই রয়েছে। ইন্টারনেটে এই সব শখ মেটানোর রসদও পাওয়া যায়। বিভিন্ন সাইটে পুরনো মুদ্রা কেনাবেচার সুযোগও থাকে। তেমনই এক ওয়েবসাইটে নিজের সংগ্রহ থেকে এই কয়েনের ছবিটি পোস্ট করেছিলেন একজন সংগ্রাহক। আর কয়েনটি পোস্ট করার পরেই কিন্তু কয়েনটি কেনার জন্য হুড়োহুড়ি লেগে যায় সংগ্রাহকদের মধ্যে। আর বন্ধুরা, এটাই কিন্তু প্রথম না, এর আগেও জুন মাসের উনিশশো তেত্রিশ সালের আমেরিকার একটি কয়েন এক কোটি উননব্বই লক্ষ ডলারে বিক্রি করেছিল একজন সংগ্রাহক। ভারতীয় মুদ্রায় যেটার দাম হলো একশো আটত্রিশ কোটির সমান। তবে আপনার কাছেও যদি এই ধরনের কোনো কয়েন থাকে তাহলে কিন্তু আপনার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। বর্তমানে পুরনো সংগ্রহ ঘেঁটে দেখতে পারেন, যদি এই ধরনের কোনো পুরনো কয়েন আপনার থেকে থাকে তাহলে আপনিও রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারেন। আর আপনার পুরনো কয়েনটিকে বিক্রি করার জন্য আপনি ওএলএক্স, কুইকার এই ধরনের যে সমস্ত সোশ্যাল মিডিয়া বিক্রি করার প্ল্যাটফর্ম থাকে সেখানে সহজেই আপনার কয়েনটির ছবি পোস্ট করতে পারবেন। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, কয়েন বিক্রি করার জন্য কোনো ধরনের প্ররোচনায় পা দেবেন না বা কয়েন বিক্রি করার জন্য কাউকে কোনো ধরনের টাকা দেবেন না।